প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ কৃপায় এই করোনা পরিস্থিতিতে তোমরা বাড়িতে বসে ভালোই আছো। আমরাও আল্লাহ তাআলার অশেষ কৃপায় ভালোই আছি। তোমরা বাড়িতে অনেকদিন যাবৎ বসে আছো। আজ তোমাদের সামনে আমি হাজির হয়েছি মোহাম্মদ মাসুদ ভুঁইয়া, সহকারী শিক্ষক, Bholakut K,B উচ্চ বিদ্যালয়। আজ আমি তোমাদের নবম ও দশম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয় সম্পর্কে ক্লাস নেব। আমার আজকের ক্লাসের বিষয় হচ্ছে আখলাকে হামিদা। সর্বপ্রথমে আখলাকে হামিদা জানার আগে আমাদেরকে জানতে হবে যে আখলাক কি। আখলাক সম্পর্কে আমাদের ধারণা থাকা প্রয়োজন। আখলাক আরবি শব্দ, এটি বহু বচন, যার এক বচন হচ্ছে খুলুকুন, যার আবিধানিক অর্থ হচ্ছে স্বভাব, চরিত্র ইত্যাদি। শব্দগত বিবেচনায় আখলাক বলতে সচ্চরিত্র ও দুশ্চরিত্র উভয়কেই বোঝায়, তবে প্রচলিত অর্থে আখলাক শুধু সচ্চরিত্রকেই বোঝানো হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আখলাকের প্রকারভেদ। আখলাক হলো দুই প্রকার। এক নম্বর হচ্ছে আখলাকে হামিদা বা প্রশংসনীয় আচরণ। দুই নম্বর হলো আখলাকে জামিমা, আখলাকে জামিমা বা নিন্দনীয় আচরণ। এখানে আমরা লক্ষ্য করেছি আখলাক হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে আখলাকে হামিদা, প্রশংসনীয় আচরণ। আখলাকে হামিদা হলো যে সকল আচার আচরণ বা স্বভাব চরিত্র মানুষকে গুণান্বিত করে তোলে তাকে আখলাকে হামিদা বলা হয়। যেমন সততা, সত্যবাদিতা, তারপর সত্য কথা বলা, ওয়াদা রক্ষা করা ইত্যাদি যত ভালো দিকগুলো রয়েছে সেইগুলাই হচ্ছে আখলাকে হামিদার অন্তর্ভুক্ত। এগুলো মানুষকে সমাজের মধ্যে ভালো মানুষ হিসেবে সাব্যস্ত করে, এমনকি আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও অধিকতর প্রিয় বলে বলা যায়। তারপর আখলাকে জামিমা বা নিন্দনীয় আচরণ, যেসব কাজের কারণে সমাজে বা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট মানুষকে নিন্দনীয় ও ঘৃণিত করে তোলে, তাকে আখলাকে জামিমা বা নিন্দনীয় আচরণ বলা হয়। তো আখলাকে হামিদা নিয়ে আমার আলোচনা। আমরা আগেই আখলাকে হামিদার কথা বলেছি। আখলাক শব্দের অর্থ হচ্ছে স্বভাব বা চরিত্র, আর হামিদা অর্থ হচ্ছে প্রশংসনীয়। সুতরাং আখলাকে হামিদা অর্থ হচ্ছে প্রশংসনীয় চরিত্র বা প্রশংসনীয় স্বভাব। শরীয়তের পরিভাষায় যেসব স্বভাব বা চরিত্র সমাজে প্রশংসনীয়, সমাদৃত, আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রিয় ও আস্থা ভাজন করে তোলে, তাকে আখলাকে হামিদা বলা হয়। আখলাকে হামিদা বলা হয়। আখলাকে হামিদার গুরুত্ব। আখলাকে হামিদা মানবীয় মৌলিক গুণ ও জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ। মানুষ দুনিয়ার মধ্যে বসবাস করে, তার অবশ্যই কিছু চিন্তা চেতনা থাকে, যেমন ইহকালীন জীবন এবং পরকালীন জীবন। ইহকালীন জীবনে যদি আমরা সমাজের মধ্যে ভালো মানুষ হিসেবে নিজেকে সাব্যস্ত করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আখলাকে হামিদার অনুশীলন বা অনুকরণ করতে হবে। এমনকি পরকালীন জীবনেও এই আখলাকে হামিদা অনুসরণ করার কারণে আমাদের পরবর্তী জীবনটাও, পরকালীন জীবনও খুবই সাফল্যমণ্ডিত এবং সফল কাম হবে। আর এই সফল কামের জন্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি আহসানুহুম খুলুকান, আল্লাহ তাআলার নিকট সেই লোকই অধিক প্রিয় চরিত্র বিচারে যে উত্তম। ইবনে হিব্বানের মধ্যে এই হাদিসখানা উল্লেখ রয়েছে। সুতরাং আমাদেরকে অবশ্যই আখলাকে হামিদা অনুসরণ অনুকরণ করতে হবে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের মধ্যেও ইরশাদ করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের ধারক ও বাহক। সূরা আল কালাম।
তো এ থেকেও বোঝা যায় আল্লাহ পাক রাব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে যে প্রেরণ করেছেন তার একটাই উদ্দেশ্য, মানব জাতিকে সঠিক পথের দিশা দেয়া, সঠিক পথ দেখানো। আর এই সঠিক পথের মধ্যেই রয়েছে আখলাকে হামিদা। আখলাকে হামিদা যদি আমরা অনুসরণ অনুকরণ করি তাহলে অবশ্যই আমরা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হব। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চারিত্রিক গুণাবলী পূর্ণতা দানের জন্যই আমি প্রেরিত হয়েছি। বাইহাকি শরীফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আল বিররু হুসনুল খুলক, সুন্দর চরিত্র হচ্ছে পুণ্য। সুতরাং আমরা এই আখলাকে হামিদাকে অনুসরণ করব। এই আখলাকে হামিদার মধ্যে আরো যে সকল জিনিসগুলো রয়েছে, যেমন ওয়াদা পালন, সত্যবাদিতা, তারপর আরো যে ভালো ভালো দিকগুলো রয়েছে, যেমন নারীদেরকে সম্মান করা, রাস্তার মধ্যে যদি কোনো খারাপ জিনিস থাকে সেইগুলো মানে কি কষ্টদায়ক কোনো বস্তু থাকে তাহলে সেগুলো দূরীভূত করে দেওয়া, সবগুলোই হচ্ছে আখলাকে হামিদার অন্তর্ভুক্ত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ বলেই আমি আমার ক্লাস এখানেই শেষ করছি। আবার কোনো একদিন তোমাদের সামনে হাজির হব অন্য ক্লাস নিয়ে। আল্লাহ হাফেজ।
আমরা তিনটে মানুষ।